আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো গাছের টপ ওয়ার্কিং করার পরের অবস্থা। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ কুশি আসছে। অবশ্যই কুশিগুলো সব রাখা যাবে না, ভালো সতেজ মোটা তাজা দেখে দুইটা কি তিনটা রেখে বাকিগুলো সব এইভাবে ভেঙে দিতে হবে। তাহলে আশা করা যায় বাকিগুলো খুব হৃষ্টপুষ্ট হয়ে নতুনভাবে আসবে, মোটা তাজা সুস্থ হবে এবং ইনশাল্লাহ আগামীতে ফলও আসবে। এই এইভাবে সব রাখা যাবে না, কিছু ভেঙে দিতে হবে। তিনটা কি চারটা মোটা ডাল রাখবেন। এই যে দেখা যাচ্ছে, হুম, এইগুলো আপনার সব ভেঙে দিতে হবে। এই যে এখানে তিনটা আছে, আগেরগুলো আমি আগেই ভেঙে দিয়েছিলাম। এই যে দেখেন টপ ওয়ার্কিং করার পরের অবস্থা, কি সুন্দর কুশি বের হয়েছে সম্পূর্ণ গাছে। এই যে এখানে আমি আগের বার তিনটা রেখেছিলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সতেজ হয়ে উঠেছে। বাকিগুলো ভেঙে দিতে হবে এইভাবে। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।